সুপ্রিয় দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের লেখা একটি law story. স্টোরিটির নাম অভিরণ ও মেঘনার গল্প। অভিরণ কলকাতার একটি নামকরা আইনের ছাত্র। সবসময় ন্যায় বিচারের পথে চলার স্বপ্ন দেখত। তার জীবনের অন্যতম অনুপ্রেরণা ছিল সংবিধানের ধারা একুশ, যা ব্যক্তির জীবন এবং স্বাধীনতা অধিকারের সুরক্ষা নিয়ে কথা বলে। তার কাছে এই ধারা ছিল সমাজের প্রান্তিক মানুষের জীবনের আশা। একদিন অভিরণ কলকাতা থেকে দূরের এক ছোট্ট গ্রামে গিয়েছিল এক বন্ধুর নিমন্ত্রণে। সেই গ্রামে প্রবেশ করতেই তার নজরে পড়ল গ্রামবাসীরা বড় একটি সমস্যার সম্মুখীন। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীতে একটি বড় বাঁধ তৈরি কাজ চলছিল, যা নদীর জল গ্রাম থেকে দূরে সরিয়ে নিয়ে গিয়ে যাবে বলে তারা ভাবছিল। ফলে গ্রামের মানুষদের জলের উৎস বন্ধ হয়ে যাবে এবং গ্রামটি ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হয়ে যাবে। মেঘনা গ্রামের একজন প্রতিবাদী মেয়ে অভিরণের কাছে এসে সাহায্যের হাত বাড়ায়। মেঘনা জানায়, এই গ্রামটি বছরের পর বছর নদীর উপর নির্ভরশীল, আর যদি এই বাঁধ তৈরি হয় তবে তাদের জীবন ও জীবিকা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। মেঘনার চোখে জল দেখে অভিরণ ঠিক করল, সে সংবিধানের ধারা একুশ অনুযায়ী এই গ্রামের মানুষের জীবন রক্ষার জন্য লড়বে। অভিরণ শুরু করলো আইনের পথে লড়াই। সে বলল, ধারা একুশ অনুযায়ী প্রত্যেক ব্যক্তির জীবন রক্ষার অধিকার রয়েছে, আর এই বাঁধের প্রকল্প সরাসরি সেই অধিকারে আঘাত হানছে। অভিরণ ও মেঘনা একসাথে বিভিন্ন দপ্তরে গিয়ে আবেদন করলো, গণমাধ্যমে বিষয়টি তুলে ধরলো। ধীরে ধীরে বিষয়টি নিয়ে সারা দেশে আলোচনা শুরু হলো। কিছুদিনের মধ্যে বিষয়টি আদালতে গড়ায়। অভিরণের যুক্তি ছিল স্পষ্ট, এই বাঁধ যদি তৈরি হয় তাহলে এই গ্রামের মানুষের জীবনে রক্ষার অধিকার বা সংবিধানের একুশ ধারা সংরক্ষিত লঙ্ঘিত হবে। সরকার কোনো প্রকল্প চালানোর চাপে মানুষের জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার কথা ভাবতে বাধ্য। আদালত দীর্ঘ বিচার শেষে অভিরণের পক্ষে রায় দেয় এবং বাঁধ নির্মাণ বন্ধ করা হয়। এর পর গ্রামের মানুষরা তার জন্য বিকল্প ব্যবস্থার কথা ভাবা হয়। মেঘনা অভিরণকে দেখে হাসল, চোখে জল নিয়ে বলল, তোমার মতো একজন আমরা আমাদের জীবনে ফিরে পেলাম, তুমি আমাদের জীবনকে সত্যি সুরক্ষিত করলে। অভিরণ হাসল, আমি শুধু সংবিধানের দেওয়া অধিকারের রক্ষা করেছি, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। সুপ্রিয় দর্শক, এই রকম law story যদি প্রতিদিন একটি করে পেতে চান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।